কিছু কিছু লোক আছে ওই বদনাম নেই সমাজে চলে, কিন্তু আমি আপনাদের দোয়ায় আপনাদের ভোটে এই ওয়ার্ডে চারবার নির্বাচিত। যদি আপনারা আমাকে এবার নির্বাচিত করেন তাহলে পাঁচবার নির্বাচিত হব। আমি এর মধ্যে যে কথাটা বলতে চাই, আমি যখন চরমোনাই ইউনিয়নে মনে হয় বরিশাল সদর থানায় তিনজন চেয়ারম্যান কোন মেম্বার অর্ধ পর্যন্ত দেখে নাই আমি ছাড়া। কারণ আমি সালাম রাবিরে দেখছি, চরমোনাই পীর সাহেবরে দেখছি, আবুল খায়রে দেখছি, এখন যদি আল্লাহ তাআলা আজি সাহেবরে আপনাদের দোয়ায় দেখায়। তবে আমি সবচেয়ে আরাম পাইছি আমার পরিষদের দায়িত্ব পালন করা অবস্থায়, বিশেষ করে আমার শ্রদ্ধেয় চরমোনাই পীর সাহেব, তখন তো আমরা ছিলাম বিরোধী দল, আমি বিএনপি চরমোনাই ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি ছিলাম। তবে সত্যি কথা আমি তার মহাব্বতে আস্তে আস্তে এবং বিশেষ করে আমার আর একটা শ্রদ্ধেয় ভাই খন্দকার শানু, শানু খন্দকার শানু আসলে আমার এই দলে আনছে। আসার পর পীর সাহেবের মহব্বতে, কারণ আসার একটাই উদ্দেশ্য, যখন আমরা বিরোধী ছিলাম তখন পীর সাহেব হুজুর আমাদের বিরোধী মনে করে নাই, সে আমাদের কাছে টানছে। আমার
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মিছিলকারীদের আগমন, সংগঠকের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আচ্ছা, এখন একটা মিছিল আসবে, তাদের একটু জায়গা দেন যে তারা একটু দাঁড়াইতে পারেন। জায়গা দেওয়া কম, অনেক লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে, নাহলে আরো জায়গা হইলে অনেক লোক থাকতে পারতো। যাই হোক, আমি যখন ইউনিয়ন পরিষদ দায়িত্ব পালন করি তখন পীর সাহেব হুজুর চেয়ারম্যান থাকা অবস্থায় আমরা যে যেখানেই কাজ করছি সে আমাদের ভালো দৃষ্টি দিয়েছে। আমাদের আছে না পরিষদের মেম্বার বা চেয়ারম্যানের মধ্যে ভাগ বাটার মধ্যে অনেক কিছু করে, কিন্তু পীর সাহেব হুজুর আজ পর্যন্ত আমাদের ওই পরিষদের এখন পর্যন্ত আমরা সব মেম্বারই তারে স্মরণ করি। এখনো অনেকে আইনে আমাদের দলে, যেমন আমি আইছি, রব আইছে, এরকম কিছু আইছি, আর অনেকে আই নাই, কিন্তু তারে স্মরণ করি আমরা সবাই। যাই হোক, অনেকে বলে রাস্তাঘাটের কথা, আসলে রাস্তাঘাট আমরা দেখেন আজ থেকে 10 বছর আগে এরকম মহামারী পানি হয় নাই, হয়েছে? তখন পানির এত বৃদ্ধি হয় না, কারণ জলবায়ু পরিবর্তনের কারণে দেশের পানির চাপে ভালো রাস্তাও থাকে না। কারণ বাস্তব আমি গত বর্ষায়, এইবার বর্ষার আগে আমি একটা রাস্তা, দুইটা রাস্তা করছি সলিং, যেটা 2.5 ফিটের কাজ। বর্তমান চেয়ারম্যান আবুল খায়ের চেয়ারম্যান সাহেব তারই দেওয়া কাজটা করছি। করার মনে যেদিন আমি রাস্তাটা করে গেছি তারপরে আইসে জোয়ার, পুরা জোগা, পুরা জোতে টোটাল রাস্তাটা ভাঙ্গিয়া সেখান থেকে এখন যাইয়ে দেখেন মনে হয় দুইটা মানে ভাঙ্গ গেছে, বড় ইট মিট সব ধোয়া হয়ে গেছে।
এখন রাস্তা রাস্তা যারা বলে, আসলে রাস্তা তো যদি ভালো রাস্তা করি অতলাইয়া বিয়ে সব ধ্বংস করিয়া লাগবে কার্পেটিং রাস্তা। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে এটা হলো সরকারের পদক্ষেপ, বড় পদক্ষেপ। এটা হলো নদী ড্রেজিং করবে, নদী ড্রেজিং করলে পানির মাত্রা নিচে কমবে, পানিতে আর রাস্তা ভাঙবে না। তবে আপনারা দেখেন, আমরাও গেছি, আপনারা এখানে যারা আছেন বিভিন্ন ইউনিয়নে গেছেন, প্রত্যেকটা ইউনিয়নে খালি একটা মেইন রাস্তা ছাড়া আর ভিতরে রাস্তায় ঢুকিয়ে দেন মাটির রাস্তা ছাড়া কোনো রাস্তা নাই। কিন্তু একমাত্র চরমোনাই ইউনিয়নে সলিং রাস্তার উদ্বোধন একমাত্র চরমোনাই পীর সাহেবের আমলে শুরু হয়েছে, যেটা বাস্তব। সালাম ভাইয়ের আমলে কোথাও কোনো সলিং রাস্তা দেখেন নাই। দেখছেন 5-7টা ইউনিয়নে কার্পেটিং রাস্তা আনছিল, কিন্তু কার্পেটিং রাস্তা তো আবার ওই অফিস থেকে তদবিরে ওটা রিপেয়ারিং করা হয়, সেটা সরকারের বরাদ্দ না থাকা অবস্থা চেয়ারম্যান কন মেম্বার কন কেউই আমরা পারি না। আমরা চাই, বিশেষ করে আমি বা আমার পরিষদ আবুল খায়ের চেয়ারম্যান সাহেব, একটা লোকের যদি দুয়ার দ্বার যদি থাক থাক সিঁড়ি করতে দেওয়া যায়, অন্তত আমরা এটাই চেষ্টা করি। কারণ গরিবের হক পরিষদ কেউই খায় না। কারণ আগের পরিষদে দেখছি কি খায় না খায়, আমার বদনাম বলার দরকার নাই, তা আমি বাস্তব দেখছি। আর পীর আমলে তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দায়িত্ব পাওয়ার পর একটা হারাম পরিষদ থেকে এদিক ওদিক জনগণের করতে দেয় নাই। এখনো আপনারা জানেন, জেলেরা যারা জাল আনেন, চাল আনেন, অনেক সময় নামের পর দেওয়ার পরে কিছু চাল বাঁচে।